Website monetize করে প্রথম দিন থেকে যারা ইনকাম করতে চাচ্ছেন ব্লগিং করে, আমাদের আজকের ভিডিওটি ফুল দেখবেন। আমার এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিপিএম। অনেকেই কাজ করেন যে তাদের কোনো সিপিএম থাকে না। আমার এখানে দেখাই যে এই সিপিএমটা ডেমো প্রোফাইলের সিপিএম দেখাচ্ছি, আর এখানে হচ্ছে ভিজিটরগুলো ডেমো, মানে হচ্ছে আপনি একটা নতুন সাইট যখন শুরু করবেন এই সাইডে যত বেশি ভিজিটর নিয়ে আসতে পারবেন তত বেশি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। আমার এখানে সিপিএম দেখেন গতকাল ছিল চোদ্দো ডলার, আজকে আছে ছয় ডলার, তার আগের দিন ছিল চার ডলার, পাঁচ ডলার, ছয় ডলার, এমন আর কি। তেমন প্রতিটা অ্যাকাউন্টে Adsterra, Monetag, ad operator, আপনি যে কোনো অ্যাড নেটওয়ার্কে কাজ করেন না কেন, আপনি যত বেশি টাইম দিবেন, যত বেশি ট্রাফিক জেনারেট করবেন, তত বেশি হচ্ছে আপনার সিপিএম হাই হবে, ঠিক আছে। এক ডলার পরিমাণ সিপিএম থাকলেই কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো যারা ফুললি প্রফেশনালভাবে ব্লগিং থেকে ইনকাম করতে চাচ্ছেন ওয়েবসাইট মনিটাইজ করে, আমাদের এই ভিডিওটি যদি আপনি ফুল দেখেন, সেমভাবে কাজ করলে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি সবাই ভিডিওটা ফুল দেখবেন। এখানে কাজের জন্য আপনাকে তিনটা জিনিস লাগবে। অবশ্যই হচ্ছে আপনি এখানে কারো কোনো কন্টেন্ট কপি করতে পারবেন না, আপনাকে ইউনিকভাবে লিখতে হবে, সেটা হচ্ছে আপনাকে এআই ব্যবহার করে। তো এই এআই ব্যবহার করে কিভাবে লিখবেন সেটা কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো। এর জন্য হচ্ছে আপনাকে তিনটা অপশন লাগবে, যেটা হচ্ছে আপনার কিওয়ার্ড রিসার্চ করার জন্য, যেমন এখানে দেখতে পাচ্ছেন সেমরাশ আছে, তারপর হচ্ছে আপনার অনেকগুলো এআই আছে কন্টেন্ট লেখার জন্য। আপনি ডেমো একটা দেখাচ্ছি আমি রাইটার দিয়ে। তারপর আসলে এখান থেকে আপনাকে ফ্রি পিকের আনলিমিটেড পিক লাগবে, যেগুলোতে আপনি ফুললি ডেডিকেটেডভাবে ডিজাইন করে থাম্বনেল ডিজাইন করে আপনি মার্কেটিং করবেন। তো এই তিনটা জিনিস আপনার লাগবে। এই তিনটা জিনিস কেনার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব। আপনি এখান থেকে কিন্তু আমার লিঙ্ক থেকে ক্লিক করে কিনলে পরে এখানে টোটাল দেখতে পাচ্ছেন যতগুলো এআই আছে, মানে একজন ডিজিটাল মার্কেটার হিসেবে আপনার যা যা লাগবে সব কিছু এখান থেকে পাচ্ছেন একবারে। যে কোনো কাজের জন্য যে কোনো কিছু ইউজ করতে পারছেন কোনো সমস্যা ছাড়াই। এই ভিডিওটি যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, একটি কমেন্টস করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো ফার্স্টে আমাদের যে কাজটি করতে হবে, সবার আগে যারা অনেকেই আছেন যে এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন না যে কীভাবে ওয়েবসাইট তৈরি করতে হয়, এটা কিন্তু একটা ভিডিও আমাদের আছে ফ্রিতেই, চ্যানেল দেখে নেবেন সবাই। তো এখানে হচ্ছে আমরা আজকে দেখবো যে এখানে কীভাবে পোস্ট করতে হয়, পোস্ট করে দেন হচ্ছে পোস্টের সাথে অ্যাডগুলো বসিয়ে তিন গুণ বেশি কীভাবে আর্নিং করতে পারবেন, এ টু জেড কিন্তু আমি এই ভিডিওটা দেখাবো। যদি আপনি ধরতে পারেন এখানে ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমার হচ্ছে আমি কিওয়ার্ডের উপর লিখবো, যেমন ধরেন আপনি একটা কিওয়ার্ড, মানে এই কিওয়ার্ডটা হচ্ছে আমি গুগলে র্যাঙ্ক করাবো, প্লাস হচ্ছে মার্কেটিং কীভাবে করতে হয় ফ্রিতে সেটাও কিন্তু দেখাবো এখানে, ঠিক আছে। তো আমি ধরেন এই কিওয়ার্ডটা হচ্ছে আমি এখানে একটু সার্চ করে দেখি সেমরাশে যে এটার কী অবস্থা। এখানে আমি এ সার্চ করে রাখছিলাম। আপনারা যারা কিওয়ার্ড রিসার্চ বোঝেন, আসলে কিওয়ার্ড রিসার্চগুলো আপনাকে বুঝতে হবে। অনেকে আছেন জিনিসগুলো বোঝেন না বা কাজগুলোও করতে পারেন না, যার কারণে এই ভিডিওটি ফুল দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনার এখানে কিওয়ার্ড যেগুলো হচ্ছে আপনার লো রিলেটেড আছে, আপনাকে এত কিছু আমি বলতে পারছি না এখান থেকে। জাস্ট হচ্ছে আমি ধরেন এই একটা কিওয়ার্ড নিয়ে দেখাচ্ছি আপনাদের এখান থেকে।
আমার মতো করে আমি নিচ্ছি, আপনারা আপনার মতো করে নিয়েন, ঠিক আছে? আপনার মতো করে নিতে পারলেই আপনি সুন্দর করে লিখতে পারবেন। ধরুন আমি এই কিওয়ার্ডটা দিয়ে আমি লিখবো, জাস্ট হচ্ছে কন্টেন্টগুলো আমার মতো করে লিখে জাস্ট হচ্ছে মার্কেটিং করে দেখাচ্ছি যে কিভাবে আপনি এটা মার্কেটিং করবেন। এটাকে যদি আপনি একটু কাজ করতে পারেন, আমি হচ্ছে এটা দিয়ে লিখবো, জাস্ট হচ্ছে আমি এখানে জার্মানি ভাষা বা যে কোনো ভাষায় আপনি কিন্তু লিখতে পারেন, ঠিক আছে? আমি স্প্যানিশ লিখবো, যেহেতু আমি আদার্স কান্ট্রি নিয়ে কাজ করব। এটা হচ্ছে আমার কিওয়ার্ড। আচ্ছা, এখানে থ্রি লাইন করলাম, এটা হচ্ছে হাই করে দিলাম, আর এখানে স্ট্যান্ডার্ড রাখবেন সব সময়। এরপর আসুন আমরা এখান থেকে সুন্দর করে রিরাইটে দিয়ে দিব, ঠিক আছে? রিরাইটে যখনই দিব, এই কি এই আর্টিকেলটা যদি আপনি লিখতে যান নিজে কিন্তু লিখতে কিন্তু অনেক টাইম লাগবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন রাইটিং হচ্ছে। আর এই এআইগুলো কেনার জন্য অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে ফার্স্ট কমেন্ট চেক করবেন, ওইখানে কিন্তু আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার আর্টিকেলটা কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে একবারে, ঠিক আছে? এখন আসুন আমার এটা নিয়ে মার্কেটিং করার পালা, ঠিক আছে? এটুকু হচ্ছে আমার টাইটেল, মনে রাখবেন। টাইটেলটা কিন্তু আপনি আরও সুন্দর করতে পারেন, যত বেশি টাইম দিয়ে বুঝবেন এখানে চ্যাট জিপিটি থেকে কিন্তু আরও সুন্দর করে আপনি টাইটেলটা জেনারেট করতে পারেন, ঠিক আছে? তারপর আসলে এখান থেকে আমি টাইটেলটা নিয়ে আসলাম। এখন আসুন এখানে এই কন্টেন্টগুলো, এই কন্টেন্টটা টোটাল হচ্ছে আমি কপি করে নিয়ে আসি। দেন হচ্ছে আমরা এখানে সুন্দর করে বসাবো। দেখেন সুন্দর করে কিন্তু আমি লেখাগুলো দিয়ে দিয়েছি। এখন আসুন এর মধ্যে আমাদের একটা ইমেজ দিতে হবে সুন্দর করে, সেটা হচ্ছে ক্যানভা থেকেও ডিজাইন করতে পারেন, আপনি ফটোশপ দিয়ে করতে পারেন। এই দেখেন আমার ফটোশপ, ইলাস্ট্রেটর সবই আছে। আমি জাস্ট হচ্ছে সহজ ভাষায় করার জন্য আপনাদের ক্যানভা থেকে দেখাচ্ছি। আপনার ক্যানভাটা ওপেন করে নেবেন। আর ক্যানভা প্রো কিন্তু আপনার এই টুলসটা কিনলে পরে ভাই এর মধ্যে নাই এমন কোনো জিনিস নাই, আপনার সকল কিছু লাগবে। তো এইটার লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, আপনার এখান থেকে কিনে নেবেন। আর এখান থেকে ফ্রি ফেক থেকে কিছু ওয়েট লসের ইমেজ নিয়ে নেবেন, অনেক আছে, ঠিক আছে, অনেক ইমেজ আছে, আপনি আপনার মতো করে নিয়ে নিন। দেখেন এখানে প্রচুর আছে, এই যে আপনার যেটা ভালো লাগে ওটা নিয়ে আপনি ই করে নেবেন জাস্ট। তো আমি একটা দেখাচ্ছি একটা ইমেজ ডাউনলোড করে এখান থেকে। ওকে, তো আমার মতো করে কিন্তু এখান থেকে অনেকগুলো ইমেজ আমি ডাউনলোড করছি। আর যারা ফুললি প্রফেশনালভাবে কমপ্লিট প্যাকেজ নিতে চাচ্ছেন, আমাদের কাজের মেথড সহ লাইফ টাইম প্যাসিভ ইনকাম করতে চাচ্ছেন, আমাদের মতো বাংলা কন্টেন্ট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন, এটা কিন্তু আমি ইংলিশ কন্টেন্ট দেখাচ্ছি, এর থেকে কিন্তু আপনি বাংলা কন্টেন্টে বেশি আর্নিং করতে পারবেন। তো আমার এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের প্যাসিভ ইনকামের একটা কিন্তু সিস্টেম নিয়ে আসছে, যেটা আমরা পার্সোনালি এটা শিখাই দেই টোটাল সব কিছু। আর এখানে আমাদের থেকে যা যা পাবেন এই কম্বো প্যাকেজের সাথে একটা ডট কম ডোমেন পাবেন এক বছরের জন্য, দশ জিবি হোস্টিং পাবেন এক বছরের জন্য, একটা পেইড থিম টোটালি কাস্টমাইজ করে আপনাকে ফুললি প্রফেশনাল ওয়েবসাইট করে দেওয়া হবে, নিউজ পোর্টাল। সাথে হচ্ছে ওয়েবসাইটের জন্য ষাটটি লোগো লাগবে, সেই ষাটটি লোগো আমরা করে দিব। এবং হচ্ছে তিনটি মার্কেট প্লেসে আপনি একসাথে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। সাথে হচ্ছে একটি মোবাইল অ্যাপস পাবেন যেটা থেকে দিনে পাঁচ থেকে দশ ডলার ইজিতে আর্ন করতে পারবেন। সাথে হচ্ছে ফুললি কাজের মেথড থাকবে, organic to basic to paid থাকবে, মানে ফ্রিতেও থাকবে আপনার পেইডে থাকবে। ফ্রিতে হচ্ছে আনলিমিটেড আর্নিং, পেইডে আপনি যেমন টাকা খরচ করে ভিজিটর নিতে পারবেন তেমন হচ্ছে আর্নিং হবে, ঠিক আছে। তো আমাদের মেইন মেথড হচ্ছে অর্গানিক ভাই। আর এই বিস্তারিত যদি আরও কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের এইখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যে ভাই আমি কম্বো প্যাকেজটি নিতে চাই। আপনি যদি চান যে শুধু ওয়েবসাইট নেবেন বা কাজের মেথড নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো এখন আসুন আমার এখানে একটু ডিজাইন করতে হবে, এখানে আপনার হচ্ছে ডিজাইন করতে হবে।
এটা হচ্ছে ইউটিউব থাম্বনেল সাইজে আপনাকে ডিজাইন করতে হবে। তো ক্যানভা থেকে যারা প্রফেশনালি ডিজাইন জানেন, আমি অনেকেই আছেন যে এটা খুব ইজিতেই করতে পারেন। আর অ্যাড অ্যাকাউন্টগুলো আপনারা ক্রিয়েট করে নেবেন। অ্যাড অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা খুবই সোজা, এটা আমাদের ভিডিওতে দেখানো আছে, ওইখান থেকে আপনারা দেখে করে নেবেন সবাই, ঠিক আছে? তো এখান থেকে সুন্দর করে বুঝতে হবে আপনাকে জিনিসগুলো আগে। দেখেন এই যে এইখানে এইভাবে হচ্ছে আপনাকে ডিজাইন করতে হবে বিফোর এবং আফটার দিয়ে। দেন হচ্ছে আপনার এখানে চাইলে অ্যাফিলিয়েট করতে পারবেন, সিপিএল লিঙ্ক প্রমোট করতে পারবেন। প্লাস এইখান থেকে আপনি যে পোস্টগুলো, আমরা যে পোস্টগুলো করবো, এই পোস্টের সাথেও কিন্তু আমাদের হিউজ পরিমাণে অ্যাড আমরা বসাবো, সেট আপ করবো, সেটাও দেখাচ্ছি যে তিন গুণ আর্নিং কীভাবে করবেন। আমি ক্যানভার ইমেজটা একটু ডিজাইন করে দেন হচ্ছে পোস্টটা করে মার্কেটিং আপনাদেরকে টোটাল দেখিয়ে দিব। অবশ্যই যারা ভিডিওতে দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে, আর কি নিয়ে ভিডিও চাচ্ছেন এই বিষয়ে আপনাকে কমেন্টস করে জানাবেন। তো এখন আসুন আমাদের এখানে সকল কিছু ডিজাইন কমপ্লিট। এই পোস্টের মধ্যে আমরা কিন্তু ভিতরে ভিতরে কিছু অ্যাড দিব, যেটার সাথে কিন্তু আমরা ডিরেক্ট লিঙ্ক প্লাস হচ্ছে সকল কিছু ইউজ করতে পারি। আপনি যদি এখান থেকে এইচটিএমএল অ্যাড দেন সেটাও কিন্তু করতে পারেন। এখান থেকে আপনার মতো করে যে কোনো Adsterra কোডটা নিয়ে এসে এখান থেকে জাস্ট হচ্ছে আপনার মতো করে কিন্তু আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? যেটা আপনার টোটালি ইচ্ছা ব্যক্তিগত। এছাড়া কিন্তু আরও যদি করেন আপনি এখান থেকে আরও সুন্দরভাবে যদি চান যে আরও অ্যাড দিবেন, মানে প্রতি পোস্টের ভিতরে ভিতরে এইভাবে কিন্তু অ্যাড থাকবে, আপনার মতো করে আপনি যে কোনো জায়গাতে অ্যাড বসাইতে পারবেন, ঠিক আছে? তো আমি এই অ্যাডগুলা এভাবে রেখে দিচ্ছি ডেমো হিসাবে। এবং যদি চান যে এখানে ডিরেক্ট লিঙ্ক কানেক্ট করবেন এই প্রতিটার সাথে, তাহলে কি করবেন আপনি ডিরেক্ট লিঙ্কের যে অফারগুলো আছে আমি একটু দেখাচ্ছি। আপনার এইখানে ডিরেক্ট লিঙ্ক চাইলে আপনি আরও তিন গুণ বেশি ক্লিক নিতে পারেন, সেই জন্য হচ্ছে এখানে Adsterra বা মনিট্যাগের ডিরেক্ট লিঙ্কটা কিন্তু আপনারা কানেক্ট করে দিতে পারেন। এবং হচ্ছে এই লেখার মাঝে মাঝে যেখানে কিন্তু ডিরেক্ট লিঙ্ক কানেক্ট করতে পারেন আপনি, ঠিক আছে? এভাবে আমি কানেক্ট করে দিলাম। পাশাপাশি হচ্ছে এখানে একটা ইমেজ ইউজ করতে হবে। ইমেজটা কিভাবে দিবেন, আপনি যে সকল ইমেজ আপনি ডাউনলোড করতে পারেন বা হচ্ছে ফ্রি পিক থেকে আনলিমিটেড ইমেজ আছে, আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। এখানে ইমেজে চলে আসবো আমরা, আপলোডে চলে আসি। আপলোডে এখানে অনেক ইমেজ আছে, আপনি আপনার মতো করে কিন্তু ইমেজগুলো ডিজাইন করে দিতে পারেন, ঠিক আছে? যে কোনো ইমেজ আপনারা ফ্রিপিক থেকে আমি যে টুলসটা ইউজ করি এই টুলসের মাধ্যমে, এইটার মাধ্যমে আপনি করতে পারবেন না এমন কোনো জিনিস নাই। এই প্যাকেজটা আপনারা সবাই কিনে নেবেন। মান্থলি হচ্ছে আপনার দশ ডলারের মতো যাবে টোটাল। এই যতগুলো সার্ভিস আছে আপনার এখানে কন্টেন্ট রাইটিং, এসইও করার জন্য, ডিজাইন করার জন্য, তারপর হচ্ছে আপনার ভয়েস ওভার দিয়ে ভিডিও মেক করার জন্য যাবতীয় সকল কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে থিম প্লাগইন কিন্তু ইনভার্টার মার্কেট প্লেস থেকে আনলিমিটেড ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? যেটা কিন্তু আপনার টাকাতে কিনতে হবে না, এখান থেকে যে কোনো থিম কিন্তু নিতে পারতেছেন। তারপর হচ্ছে ভিডিও ডিজাইন করার জন্য ইন ভিডিও আছে, ভিডিও এসইও করার জন্য আছে, এই সকল কিছু কিন্তু আপনার কাজে লাগবে। আর এখানে ডিজাইনের ক্ষেত্রে এখানে ভিডিও ফুটেজ সকল কিছু আপনি আনলিমিটেড কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে?
তো আশা করি বিষয়গুলো বুঝতেই পারছেন। এখন আসুন আমার এখানে এই পোস্টটাকে পাবলিশ করে দেবো। আমি জাস্ট হচ্ছে দুইটা অ্যাড হচ্ছে ডেমো হিসেবে বসায় রাখছি এবং আসলে এখান থেকে পোস্ট থেকে হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করে দেবো যে এই পোস্টটা আমি কোথায় কোথায় দেখাবো। জাস্ট আপনার যত বেশি পোস্ট দেখাইতে পারবেন তত হচ্ছে বেশি ভিজিটর আসবে। যেহেতু এখান থেকে আদার্স কান্ট্রিতে আমরা প্রমোট করব, যেহেতু আদার্স ল্যাঙ্গুয়েজ দিয়ে লিখছি, এটা বাংলা কন্টেন্ট না, বাংলা কন্টেন্টে কিন্তু আপনার হিউজ পরিমাণ আর্ন করা যায় যদি আপনি সঠিক সিস্টেম জানেন। এটা হচ্ছে আপনার পোস্টের লিঙ্ক। এই পোস্টের লিঙ্কটাকে এখন হচ্ছে কি করতে হবে, আপনাকে মার্কেটিং করতে হবে। মার্কেটিং করবেন কোথায় ভাই? ফেসবুকে সবথেকে বেশি ট্রাফিক জেনারেট করতে পারবেন আপনি ফেসবুক দিয়ে মার্কেটিং করবেন, ঠিক আছে। আমি এটা দেখাই, দেখেন স্প্যানিশ ভাষা, এটা কিন্তু অ্যাড শো করবে প্রচুর পরিমাণে, যেটা আমার ওয়েবসাইটের এটা, এই যে কিন্তু অ্যাডটা রয়েছে এখানে। এইভাবে কিন্তু সুন্দর করে আপনাকে পোস্টটা ডিজাইন করতে হবে। জাস্ট হচ্ছে এই পোস্টগুলো নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, এটা ডেমো একটা ওয়েবসাইট, জাস্ট হচ্ছে ইউটিউবে দেখানোর জন্য, আমাদের কোনো ওয়েবসাইট এখানে শো করবো না। আর যারা ফুললি আমাদের এই কম্বো প্যাকেজটি নিতে চাচ্ছেন, এটা যদি আপনি নেন, টোটাল হচ্ছে আমরা যেভাবে বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করি, টোটাল তিন দিন শেখাই দেওয়ার পর থেকে কিন্তু আপনি প্যাসিভ একটা আর্নিং কিন্তু জেনারেট করবেন, জাস্ট হচ্ছে আপনার কাজের উপরে, ঠিক আছে। এখন আসলে এই কন্টেন্টগুলো আমরা মার্কেটিং করবো হচ্ছে ফেসবুকে। ফেসবুকে কীভাবে করে ভাই? ফেসবুকে হচ্ছে আপনার যে রিলেটেড কন্টেন্ট এই রিলেটেড গ্রুপে জয়েন করতে হবে। ধরেন আমি এইখানে গেলাম, এখানে আছে এটা পোস্ট ই করা যাচ্ছে না, পোস্টগুলো বন্ধ করা, আপনাকে হচ্ছে অটো অ্যাপ্রুভাল গ্রুপ হচ্ছে জয়েন করতে হবে, ঠিক আছে। ওইগুলোতে যেমন হচ্ছে আপনার আমার কন্টেন্টটা ছিল যেটা নিয়ে আমি লিখছি সেই গ্রুপে হচ্ছে আমি জয়েন করব, ঠিক আছে। এখান থেকে যদি ধরেন আমি মেন কথা হচ্ছে এখানে ভাই কাজ না করলে কিন্তু কোনো আর্নিং করতে পারবেন না। আপনার ওয়েবসাইটে যত বেশি ভিজিটর থাকবে তত হচ্ছে আপনার সিপিএম বাড়তে থাকবে, ঠিক আছে। আর কোন অ্যাডে ইনকাম হয় এটা বুঝে শুনে হচ্ছে আপনাকে অ্যাড বসাইতে হবে, উল্টাপাল্টা অ্যাড বসাইলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আর এখানে অনেকেই আছেন যে যে ভাই ফ্রিতে ব্লগার দিয়ে কাজ করতে চান, ব্লগার হচ্ছে সম্পূর্ণ ফ্রি জিনিস, ফ্রি ভাই, ওটাতে কখনোই আর্নিং করতে পারবেন না আপনি ফুললি প্রফেশনালভাবে। এই জন্য হচ্ছে একটা নিউজ পোর্টাল থিম দিয়ে আপনাকে ফুললি প্রফেশনাল ওয়েবসাইট করতে হবে যারা বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করবেন, সিপিএম ভালো রাখার জন্য। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গ্রুপ আছে ভাই, এই সব গ্রুপে জাস্ট হচ্ছে মার্কেটিং করতে হবে আপনাকে, ঠিক আছে। জাস্ট হচ্ছে পোস্টগুলো অ্যাপ্রুভ করাবেন, পোস্ট অ্যাপ্রুভ হইলেই আপনি এখানে পোস্ট করতে পারবেন, ঠিক আছে। কারণ মার্কেটিং করার জন্য আপনার কিছু সিস্টেম জানতে হবে। আমি এই গ্রুপটাতে জয়েন আছি, এখানে সবসময় দেখেন এই যে পোস্টে জাস্ট হচ্ছে আমার দরকার হচ্ছে ডেইলি এক হাজার বা দুই হাজার ভিজিটর নিয়ে আসা। প্রতিদিন দুই ঘন্টা আড়াই ঘন্টা যারা টাইম দিতে পারবেন তারাই কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। আমি আর একটা গ্রুপ ওপেন করি ইউটিউবে, এখানে কয়েকটা গ্রুপ ওপেন করি যে আপনারা দেখবেন যে অটো অ্যাপ্রুভাল গ্রুপ আছে ভাই, যেগুলো আপনি পোস্ট করতে পারেন। দেখেন তাদের ইউটিউব চ্যানেল ভিডিও শেয়ার করছে এখানে প্রচুর পরিমাণে। আপনি চাইলে অ্যাফিলিয়েট প্রোডাক্টও কিন্তু সেল করতে পারবেন। তো আমি একটা গ্রুপে পোস্টটা মার্কেটিং করে দেখাচ্ছি। এটা হচ্ছিল আমার টাইটেল, এই টাইটেলটাকে কপি করে নিলাম এখান থেকে।
এইখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর হচ্ছে কাহিনী আছে আপনার, ঠিক আছে? আপনার যে ইমেজটা ডিজাইন করবেন, ঠিক আছে, আপনার যে ইমেজটা থাকবে সেটা ডিজাইন করার জন্য যে কাজটি করবেন, আমরা যেটা ডিজাইন করলাম আর কি কিছুক্ষণ আগে, এই যে দেখেন ঠিক এই টাইপের ইমেজ থাকবে। সাথে হচ্ছে আপনার এখানে পোস্টটাকে ভাইরাল করা বুঝতে হবে যে আসলে পোস্টটা আপনার ভাইরাল হবে কীভাবে। এখানে হচ্ছে আপনাকে কিছু হ্যাশট্যাগ জেনারেট করতে হবে, পাশাপাশি হচ্ছে আমাদের লিঙ্কটা থাকবে। আমাদের কোন লিঙ্কটা থাকবে ভাই? এই লিঙ্কটা। আমার এখানে কিন্তু অ্যাড শো করতেছে, আমি কিন্তু অ্যাডগুলো আপনাদের সামনে ওপেন করছি না, দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ চাচ্ছে। আমার ওয়েবসাইটে পাবলিক মানে ঢুকলে পরে একজন লোক যদি ওইখানে যায়, সে কিন্তু এখানে বিশ পঁচিশটা অ্যাডে তার ক্লিক করতে হবে, তাছাড়া কোনো অপশন নাই আমাদের ওয়েবসাইটে ঢোকার মতো। এমনভাবে আপনাকে অ্যাডগুলো প্লেস করে বসাতে হবে আর সঠিক নিয়ম জেনেই আপনাকে এখানে কাজ করতে হবে, ঠিক আছে? আর একটা ডট কম ডোমেন কিনে নেবেন সবাই, ডোমেন ছাড়া কিন্তু ভাই এখানে প্রফেশনালভাবে কখনোই আপনি কাজ করতে পারবেন না, কারণ ফ্রি থিম ফ্রি ব্লগার ওইসব দিয়ে সারাদিন কষ্টই করবেন, কখনো কখনো আর্নিং হবে না এখানে, ঠিক আছে? জাস্ট হচ্ছে আমি এখানে লিঙ্কটা রেখে দিলাম। পাশাপাশি হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের কিছু হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ কোন রিলেটেড দিবেন আপনি? আপনি যেগুলো নিয়ে হচ্ছে কাজ করতেছেন এইগুলো, ঠিক আছে? এমন বিশ পঁচিশটা হ্যাশট্যাগ দিবেন, এই পোস্টের সাথে কিন্তু আপনার কিওয়ার্ডগুলো কিন্তু র্যাঙ্ক করে যাবে। এখান দেখেন এই যে যে পাবলিকগুলো সার্চ করবে এখানে, ঠিক আছে, সেই সার্চের উপরে কিন্তু আপনার একটা ভিজিটর আপনার ওয়েবসাইটে যাবে বা লিঙ্কে যাবে। আপনি চাইলে ডিরেক্টও শেয়ার করতে পারেন, কোনো ব্যাপার না। যাদের অনেকগুলো ফেসবুক আইডি আছে আপনি কিন্তু ডিরেক্ট শেয়ার করতে পারেন, ঠিক আছে? তো আমি এইভাবে প্রতিটা গ্রুপে আপনি যতগুলো পোস্ট আছে, যতগুলো গ্রুপে জয়েন আছেন, সব গ্রুপগুলোতে এইভাবে মার্কেটিং করবেন, ঠিক আছে? মার্কেটিং করলেই কিন্তু আপনার যত বেশি ভিজিটর বা এখান থেকে নিয়ে আসতে পারবে, তত বেশি কিন্তু এখান থেকে আর্নিংটা জেনারেট হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতেই পারছেন যে ওয়েবসাইট মনিটাইজ করে প্যাসিভলি একটা আর্নিং করা যায় শুধুমাত্র ফেসবুক ব্যবহার করে, ঠিক আছে? আর এইখান থেকে আপনার যে সার্ভিসগুলো লাগবে সেগুলো আপনারা ভাই কন্টেন্ট লেখার জন্য কারোটা কোনো কিছু কপি করবে না, যেহেতু এটা adsterra বা মনিট্যাগের নিয়ে কাজ করতে পারেন, তো এইখানে কিন্তু ভাই আপনি কোনো কপিরাইটে কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে নিজের মতো করে কন্টেন্ট লিখবেন। আর যাদের ডোমেন হোস্টিং কম টাকায় কিনতে চাচ্ছেন, এইটাও কিন্তু আমি ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনি খুবই কম টাকায় ডোমেন হোস্টিং এক বছরের জন্য নিয়ে নিতে পারবেন, মাত্র তেরো ডলার দিয়ে দশ জিবি হোস্টিং সহ সকল কিছু নিতে পারবেন। তারা নিয়ে কিন্তু ফুললি প্রফেশনালভাবে একটা ওয়েবসাইট সেটিং করে কাজ করতে পারেন এখানে। তো এইভাবে হচ্ছে আপনারা কন্টেন্টগুলো লিখে জাস্ট হচ্ছে একটু মার্কেটিং করলে কিন্তু এখান থেকে ফেসবুক থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। আর এখানে আমাদের ভিজিটর দেখেন, আমাদের কিন্তু ভিজিটর এখানে ভাই বেশি নাই, ঠিক আছে, বেশি নাই, কিন্তু সিপিএম কিন্তু সবসময় মোটামুটি চার পাঁচ ছয় থাকবে, ঠিক আছে, প্রতিটা অ্যাকাউন্ট। এটা ডেমো অ্যাকাউন্ট, টেম্পোরারি অ্যাকাউন্ট এটা দেখাচ্ছে, এখানে বড় কোনো প্রোফাইল এখানে শো করছি না। আর এখানেও দেখেন যে মনিট্যাগেও সিপিএম কিন্তু মোটামুটি ভালোই থাকে, ঠিক আছে, এক ডলার দুই ডলার, মাঝে মাঝে আবার বেশি হয়, বাড়ে কমে। আপনার যত বেশি ভিজিটর আনতে পারবেন ভাই তত বেশি হচ্ছে এখান থেকে আর্নিং করতে পারবেন। আর অবশ্যই ক্যানভাটা আপনারা সুন্দর করে ডিজাইন শিখে নেবেন। এইভাবে কাজ করলে মোটামুটি আপনার ভালো পরিমাণে কিন্তু প্রফিট জেনারেট করতে পারবেন এই adsterra Monetag থেকে।
তো যারা চাচ্ছেন যে ফুললি প্রফেশনালভাবে আমাদের ফুল সেট আপ নেবেন, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এখান থেকে আমাদের ফুল প্যাকেজ নিলে আমরা এ টু জেড কাজ শিখিয়ে দিব। এইভাবে কাজ করলে আপনি একটা আর্নিং কিন্তু জেনারেট করতে পারবেন, প্যাসিভ ইনকাম, যেটা দিনে দুই ডলার, পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার, সেটা হচ্ছে আপনার কাজের উপরে থাকবে। আপনার যেমন কাজ করবেন আমরা পুরো মেথড দেখাই দেবো এখানে যা যা আছে, কারণ এই মোবাইল অ্যাপস থেকেও কিন্তু আপনি বসে বসে ইনকাম করতে পারবেন, সেটাও দেখিয়ে দেবো এ টু জেড। আর যারা এই সার্ভিসগুলো কিনতে চাচ্ছেন আপনারা এই যে কাজের জন্য, এটার লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো পিন করে, এখান থেকে আপনারা এআইয়ের জন্য সকল কিছু কিনে নিতে পারবেন। এখান থেকে একবারের জন্য মান্থলি প্যাকেজ একটা, এটা দিয়ে যে কোনো কিছু করতে পারবেন, এখান থেকে যে কোনো কিছু আপনারা করতে পারছেন। তো কথা হচ্ছে আমাদের নেক্সট টিউটোরিয়ালে। আর কি নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আমাদের চ্যানেলে কিন্তু ভাই অনেক ফ্রি ভিডিও আছে, মার্কেটিংয়ের সিস্টেম দেখানো আছে। আর যারা একদমই নতুন, এই যে গত আগে দুই তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম পেইড মার্কেটিং করার জন্য Adsterra, এইটা দেখবেন। এবং হচ্ছে ওয়েবসাইট মনিটাইজ করে কীভাবে মাসে তিনশো ডলার ইনকাম করে সেটাও করবেন। এখানে তিনশো ডলার না ভাই, এক হাজার ডলার আর্নিং করা পসিবল, সেটা আপনার কাজের উপরে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কথা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। আর আমাদের সার্ভিস যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এখানে এই নাম্বারে মেসেজ করলে আপনি যে কোনো কিছু ডিটেলসে জানতে পারবেন, ঠিক আছে।